Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো। আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে মৌচাক মার্কেট থেকে মালিবাগ মার্কেট পর্যন্ত রাস্তার সাথে যে স্ট্রেটে শপিং বসে বা মার্কেট বসে সেটারই একটা ভিডিও। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যারা মৌচাক, মালিবাগ, রামপুরা, মগবাজার এই সাইডে থাকো বা বেলি রোড, তারা অবশ্যই এই মার্কেটটিকে চিনবে। মৌচাক মার্কেটের একদম সামনে থেকে শুরু করে কিন্তু মালিবাগের একদম মোড় পর্যন্তই হচ্ছে স্ট্রেটে অনেক দোকান বসে। খুব সস্তায় তোমরা জিনিসপত্র কিন্তু কিনতে পারবে এখান থেকে। বিশেষ করে হচ্ছে বাচ্চাদের এবং ভাইয়াদের জিনিসপত্রই বেশি। তো আজকের এই ভিডিওটি বিশেষ করে ভাইয়াদের উদ্দেশ্যেই হচ্ছে, আপুরাও শপিং করতে পারবে। কয়েকটা হচ্ছে থ্রি পিসের দোকান আছে, বাট যেসব আপুদের হচ্ছে বেবি আছে তারাও কিন্তু এখান থেকে শপিং করতে পারবে, বাট ভাইয়াদের সাথেও শপিং করতে পারবে। তাছাড়াও কিন্তু মৌচাক মালিবাগে আসলে তোমরা ভিতরে যে মার্কেট আছে, এসি মার্কেট বা আনারকলি মার্কেট, সেই মার্কেট থেকেও কিন্তু তোমরা অনেক শপিং করতে পারবে। অন্য কথা না বলে আমি প্রোডাক্টের দামে আসি। তো এখানে তোমাদেরকে আমি মেনশন করেই দিয়েছি প্রোডাক্টের দাম কেমন কি, আর যেগুলোর দাম আমি মেনশন করিনি সেগুলো তোমরা এসে এখানে দেখে শুনে জেনে বুঝে নিতে পারবে। আর তার আগে বলি যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো তাহলে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো ইতিমধ্যে, তাদেরকে অনেক অনেক thanks জানাচ্ছি আমি আমার ভিডিওর মাধ্যমে। তো এখানে বাচ্চাদের প্যান দেখতে পাচ্ছ, মাত্র পঞ্চাশ টাকা করে কিন্তু এই প্যানগুলো বিক্রি করছিল। এখানে যতগুলো প্যান দেখছো এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে ছেলে এবং মেয়ে বাবুদের প্যান ছিল। তো তো তোমরা যদি নিতে চাও তাহলে এখান থেকে মাত্র পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু এই প্যান্টগুলো নিতে পারবে। আর এই যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ হাতা আলা, শীতের মধ্যে হালকা শীতে এই গেঞ্জিগুলো অনেক ভালো। তো এখানে হচ্ছে এই গেঞ্জিগুলো একশো বিশ টাকা করে বিক্রি করছিল। উপরের লেনে যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ সেগুলো সবই কিন্তু একশো বিশ টাকা করেছিল। আর তার উপরে যে হুডিগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু দুইশো, আড়াইশো, তিনশো এরকম করে হচ্ছে এই ভাইয়াটা বিক্রি করছিল। তো তোমরা যদি এগুলো নিতে চাও তাহলে এই ভাইয়ার দোকানটায় আসতে পারো। একদম মার্কেটে ঢুকলেই কিন্তু তোমরা দেখতে পারবে এখানে একটা নতুন বিল্ডিং হচ্ছে, বিল্ডিংয়ের সাথেই তার সামনেই হচ্ছে এই মামাটা বসে। এখানে হচ্ছে লং কোট এবং হুডি, গেঞ্জি টাইপের জিনিস বিক্রি করছিল, সোয়েটার। এগুলো হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যেও, বা সে বলেছে কিন্তু যে তোমরা যদি নাও তাহলে সে দাম কমিয়ে রাখবে। তো তোমরা আসলে কিন্তু এখান থেকে দাম কমিয়ে নিতে পারবে, একদম না, বাট সে একটা প্রাইস আমাকে বলেছে যে এত টাকা থেকে এত টাকা যদি কেউ নেয় তাহলে আমি একটু দাম কমিয়ে রাখবো। তো তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই এখান থেকে লং কোট নিতে পারবে, দাম একটু কমিয়ে রাখবে। রাস্তার দুই পাশ দিয়েই দেখতেই পাচ্ছ মার্কেটগুলো বসেছে। অনেক মার্কেট এখনও খুলেনি। তোমরা যদি এই মার্কেটে আসতে চাও তাহলে তোমরা হচ্ছে দুপুরের পরে বা তোমরা হচ্ছে বিকেলের দিকে আসবে। বিকেলের দিকে আসলে কিন্তু সবগুলো দোকান খোলা পাবে। অনেক সময় খোলা থাকে না, যেহেতু এগুলো তো অফ সিজন, এই জন্য কিন্তু সবাই হচ্ছে সকাল সকাল খোলে না। কিছু দোকান সকালে খোলা থাকে, বাট তোমরা চেষ্টা করবে দুপুরের পর বা বিকেলের আগ দিয়ে আসার জন্য, তাহলে মার্কেটে সবগুলো দোকানই তোমরা খোলা পাবে। আরও ওইদিকে বেলি রোডের ওদিকে যেতে ওইদিকেও অনেক দোকান বসে, কিন্তু যেহেতু আমি একটু কুইকলি গিয়েছিলাম এই জন্য কিন্তু দোকানগুলো সব খোলা ছিল না বা খোলেনি, দেখতেই পাচ্ছ সব বন্ধ করে রেখেছে।
আর যদি তোমরা হচ্ছে যাও তাহলে তোমরা সন্ধ্যার আগ দিয়ে বা বিকেলের দিকে যাবে, তাহলে সবগুলো দোকানে কিন্তু একদম মৌচাক মার্কেট থেকে শুরু করে বেলি রোড পর্যন্ত, মানে শান্তিনগর যেতে বেলি রোডের যে রাস্তা ওই পর্যন্ত কিন্তু এই ফুটপাতের দোকানগুলো বসে। আর খুব সুন্দর সুন্দর জিনিসপত্রই কিন্তু বিক্রি হয়। এখানে তোমরা কোকারেজের আইটেমও কিন্তু নিতে পারবে। এই ফুটপাতের মার্কেটের বেশিরভাগই কিন্তু বড় যে ছেলেদের এবং হচ্ছে বাচ্চাদেরই জিনিসপত্র বেশি, মেয়েদেরও আছে, হচ্ছে সোয়েটার আছে কিছু কিছু দোকানে, আবার হচ্ছে থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, তারপরে চাদর আছে। তো তোমরা মেয়েরাও নিতে পারবে, কিন্তু ছেলেদের হচ্ছে আইটেমই কিন্তু বেশি পাবে এখানে। তো তোমরা আশেপাশে যারা আছো কমের মধ্যে শপিং করতে চাচ্ছ, এই মার্কেটটা হচ্ছে প্রতিদিনই বসে, এখানে কোনো বন্ধ নেই, প্রতিদিনই এই মার্কেটগুলো বসে। তো তোমরা হচ্ছে যে কোনো দিনই আসতে পারবে। যারা হচ্ছে এই এরিয়ার আশেপাশে থাকো, মানে মৌচাক, মালিবাগ, রামপুরা, তারা হচ্ছে আসতে পারো, সস্তার মধ্যেই কিন্তু নিতে পারবে। আর অবশ্যই যখন রাস্তা থেকে তোমরা জিনিসপত্র নেবে তোমাদের বার্গেনিং স্কিলটা অনেক ভালো হতে হবে, কারণ এরা কিন্তু দাম অনেক বেশি বলবে, বাট তোমাদের দামাদার করে নিতে হবে। যেমন এখানে কিন্তু থ্রি পিস বিক্রি করছিল আটশো টাকা করে, এই থ্রি পিসগুলো আগে মেবি ছয়শো টাকা করে সাড়ে ছয়শো টাকা বিক্রি করতো, এখন হচ্ছে আটশো টাকা করে বিক্রি করছিল। অনেক সুন্দর থ্রি পিসগুলো ছিল, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু একদম আড়ংয়ের মতো, এই ধরনের থ্রি পিস কিন্তু তোমরা আড়ংয়ে দেখতে পাবে। আর এদের নিজস্ব গোডাউন আছে মোহাম্মদপুর, সেখান থেকে কিন্তু তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নেয়। আর এগুলো খারাপ না, আমি অনেক মানুষকে নিতেও দেখেছি। তার সামনে হচ্ছে এখানে টি শার্ট বিক্রি করছিল, অনেক টি শার্ট ছিল, এগুলো তোমরা নিতে পারবে হচ্ছে আড়াইশো টাকা থেকে, আমি যেগুলো তোমাদের দেখালাম। তাছাড়া এখানে হচ্ছে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো এইরকম রেঞ্জেরই কিন্তু টি শার্টগুলো বিক্রি করছে। এগুলো হচ্ছে ফুল হাতা টি শার্ট, যেহেতু এখন শীতের সময় এই জন্য সব দোকানে হচ্ছে ফুল হাতা টি শার্ট এবং হুডি বিক্রি করছিল। পুরো মার্কেটেই কিন্তু বেশিরভাগই তোমরা দেখতে পারবে যে ট্রাউজার, ছেলেদের হচ্ছে হুডি, ছেলেদের লং হাতা, হাই হাতা, হাই গলা, এগুলো হচ্ছে টি শার্ট, জিন্সের প্যান্ট, এগুলোই কিন্তু বেশি। তো ভাইয়াদের জন্য অনেক ভালো হবে, যেগুলো হচ্ছে খুব কমের মধ্যেই নিতে পারবে। আবার এছাড়াও কিন্তু এই ধরনের জিনিসপত্র হচ্ছে ফার্মগেটের যেই মার্কেট বসে রাস্তাতে, ওইখানেও অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। তো আমি যদি কখনো ওই এরিয়াতে যাই তাহলে আমি তোমাদের জন্য ফার্মগেটের ওই রাস্তার পাশে যে মার্কেট সেখানের ভিডিও করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছ অঞ্জনসে হচ্ছে সত্তর পার্সেন্ট হচ্ছে ছাড় দিয়েছে। তো এইরকম অনেক বড় বড় শোরুমে কিন্তু এরকম ছাড় চলছে, যেহেতু শীতের শুরু বা শীত চলছে এই জন্য কিন্তু অনেক কিছু এরকম ডিসকাউন্ট দিচ্ছে সব দোকানেই কিন্তু বড় বড় শোরুমগুলোতে। তো তোমরা এ ধরনের বড় বড় শোরুম যদি জিনিসপত্র নিতে চাও তাহলেও নিতে পারবে ডিসকাউন্টের মধ্যে, কারণ এই মার্কেটে আসলে পেয়ে যাবে। আবার ভিতরের দিকেও অনেক সুন্দর সুন্দর দোকান আছে। আর তোমাদেরকে আমি বলবো আগে এই ফুটপাতের মার্কেটটা একবার ভিজিট করে তারপরে দোকান বা যে বড় বড় মার্কেট ভিতরে আছে মৌচাক এবং এসি মার্কেট যেটাকে বলে বা আনারকলি, তার মধ্যে যাওয়ার পরে বুঝতে পারবে যে প্রোডাক্টের সেম জিনিসের দাম কী রকম বলতেছে। তো এখানে হচ্ছে টমি হিলফিগারে দেখতে পাচ্ছ হুডি বিক্রি করছিল সাড়ে চারশো টাকা করে, এগুলো কিন্তু শোরুমে আরও বেশি টাকা বিক্রি করবে।
তোমরা যারা হচ্ছে এই টাইপের জিনিসপত্র কেনো তারা হচ্ছে হাত দিলেই বুঝতে পারবে যে কোন প্রোডাক্টটা কেমন, তখনই বুঝবে যে আসলে মার্কেটেরটার এটার মধ্যে মানে তফাৎটা কী। তো কোনো তফাৎ আমার কাছে মনে হয় থাকে না, থাকলেও একটু বেশ কম থাকে। আর তোমরা হচ্ছে দেখে শুনে অবশ্যই তো নেবে। আর যেহেতু এখন শীত, তো শীতের জিনিসের দাম কিন্তু একটু বেশি বলেই। তো এখানে যে হুডিগুলো দেখছো এগুলো হচ্ছে তিনশো টাকা করে বিক্রি করছিল। তার সামনের যে টি শার্টগুলো এগুলো তিনশো টাকা। এগুলো হচ্ছে হাই হাতার টি শার্ট, একটু সোয়েটার কোয়ালিটির, অনেক সুন্দর সুন্দর কিন্তু টি শার্ট ছিল। যেমন রেড কালারের টি শার্টটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এখানেও ছিল হচ্ছে হাই গলা যেগুলো, যেগুলো একটা সময় অনেক চলতো, অনেক আমার কাছে ভালো লাগে এই জিনিসটা। আর এখানে হচ্ছে গেঞ্জি বিক্রি করছিল একশো টাকা করে। এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের, এগুলো একশো টাকা করে বিক্রি করছিল। বাসায় পরার জন্য ঠিক আছে, বাট এগুলো গরমের মধ্যে বেশি চলে। আর এখানে হচ্ছে জার্সি টাইপের যে গেঞ্জিগুলো, এগুলো গরমে চলে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে বলছিল। এগুলো জার্সি কাপড়ের, এই জন্য একশো পঞ্চাশ টাকা করে বলছিল। আর নিচের যেই গেঞ্জিগুলো সেগুলো হচ্ছে তিনশো টাকা করে। আর হাই গলা গেঞ্জিও তিনশো টাকা করে বলছিল। এখান থেকে তোমরা যে গেঞ্জিটাই নাও না কেন তিনশো টাকার মধ্যে নিতে পারবে। আর এগুলোই কিন্তু তোমার মার্কেটে আরও বেশি টাকা দিয়ে নিতে হবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর কালারের এবং সুন্দর সুন্দর ডিজাইনের গেঞ্জি ছিল। দেখতেই পাচ্ছ দোকানগুলো কেবল খুলছে, কারণ আমি গিয়েছিলাম হচ্ছে বিকেলের, মানে দুপুরের একদম পরে, বিকেলের একটু আগে। তো তোমরা গেলে হচ্ছে বিকেলের দিকে যাবে, তাহলে কিন্তু সব দোকানগুলোই খোলা পাবে। এখানে যে অ্যাপেক্সের শোরুম আছে, তোমরা অ্যাপেক্সের শোরুমে যেতে পারবে। মার্কেটের মধ্যে কিন্তু অনেক দোকান আছে যেগুলো আসলে অনেক ভালো ভালো জিনিসই বিক্রি করে। তো তোমরা যারা ফুটপাত থেকে নিতে চাচ্ছ না তারা মার্কেট থেকেও নিতে পারবে, কারণ মার্কেট কিন্তু এখানে অনেকগুলো আছে। আর যারা ফুটপাত থেকে নিতে চাচ্ছ তারা কিন্তু এই ধরনের জিনিসপত্র নিতেই পারো, বাট মার্কেটের ভিতরেও কিন্তু সেম জিনিসই পাবে, কিন্তু দাম একটু বেশি চাবে। তো এখানেও যে গেঞ্জিগুলো দেখছো এগুলো অনেক সুন্দর সুন্দর কালারফুল গেঞ্জি ছিল, দেখতেই পাচ্ছ। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো এই গেঞ্জিগুলোর দাম মাত্র আড়াইশো টাকা করে বলছিল। উপরে যেই হচ্ছে গেঞ্জি দেখতে পাচ্ছ এগুলো মনে হয় কোন একটা এয়ারলাইন্সের নাম লেখা আছে। আর নিচের এগুলো হচ্ছে সাড়ে চারশো থেকে চারশো টাকা করে বলছিল। তার পাশে হচ্ছে এখানে লুঙ্গি এবং গামছা ছিল, তারপরে মশারি বিক্রি করছিল, এখানে চাদর ছিল। তো বিভিন্ন দামের ছিল, চাদরগুলোর দাম একটু বেশি বলছিল কারণ যেহেতু এখন শীতের সময়। তাছাড়াও কিন্তু ভেতরের দোকান বা বাইরেও অনেকগুলো দোকান পাবে চাদরের, এখান থেকে তোমরা চাদর নিতে পারো। বারোশো থেকে শুরু করে আরও কম রেঞ্জের আছে, বেশি রেঞ্জের আছে। এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর জ্যাকেট ছিল। এই দোকানটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এই দোকানের সবগুলো প্রোডাক্টই অনেক বেশি ভালো ছিল এবং অনেক বেশি কোয়ালিটিফুল ছিল। এই জ্যাকেটগুলো মাত্র তেরোশো টাকা করে বলছিল, বাট তোমরা যদি নাও আমার কাছে মনে হচ্ছে আটশো বা হাজার টাকা রাখতে পারে, বাট অবশ্যই তোমরা আসলে দামদার করে নেবে। আর এগুলো কিন্তু কোনো খারাপ মাল না, এগুলো একদম ব্র্যান্ড নিউ, মাত্র তেরোশো টাকার মধ্যেই তোমরা তো সুন্দর সুন্দর জ্যাকেট নিতে পারবে। কিন্তু কিন্তু মার্কেটে গেলে সেম জ্যাকেটের দাম অনেক বেশি তোমাদের কাছ থেকে নেবে, নাহলে তোমরা চেক করে দেখতে পারো। আর এখানে সোয়েটার বিক্রি করছিল কার্ডিগান টাইপের, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে বলছিল। এগুলো অন্যান্য দোকানেও কিন্তু এরকমই, মার্কেটেরটা আমি বলতে পারবো না, বাট এই ধরনের ফুটপাতের দোকানগুলোতে কিন্তু এগুলো পাঁচশো টাকা করে বিক্রি করে। আর এখানেও অনেক সুন্দর সুন্দর কালারফুল সোয়েটার বিক্রি করছিল, এখানে বড় এবং বাচ্চাদেরও ছিল। এগুলো তোমরা হচ্ছে দুইশো আড়াইশো তিনশো এরকম করে নিতে পারবে, দোকানের কোনো ভাইয়া ছিল না। এখানে যে দোকানটা দেখছো এই দোকানের মধ্যে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর চাদর নিতে পারবে, তারপরে লুঙ্গি নিতে পারবে, গামছা নিতে পারবে, জায়নামাজ আছে এখানে, তারপরে ছেলেদের পাঞ্জাবি আছে, তারপর ছেলেদের প্যান্ট আছে যেগুলো পাঞ্জাবির সাথে পরে। এই চাদরটা হচ্ছে আমাদের দেশীয় চাদর, এগুলো হচ্ছে সিলেট থেকে হয়ে আসে, হাতের কাজ করা। ছয়শো টাকার মধ্যে কিন্তু নিতে পারবে। গত বছর শীতের সময় আমি সিলেটে গিয়েছিলাম, তখন আমি ওখান থেকে একটা নিয়ে এসেছি, এরকমই দাম রাখে। আর এখানে হচ্ছে প্যান্ট দেখতে পাচ্ছ, প্যান্টগুলো হচ্ছে ট্রাউজার প্যান্ট। তো এই ট্রাউজার প্যান্টগুলো যদি তোমরা নিতে চাও এখান থেকে আড়াইশো তিনশো টাকার মধ্যে নিতে পারবে। এখানে খুব সুন্দর সুন্দর মোটা কাপড়ের হচ্ছে গেঞ্জি বিক্রি করছিল, জিন্স কাপড়ের দেখতে পাচ্ছ এখানে জিন্সের হচ্ছে হাতা কাটা যেই হচ্ছে কোটি টাইপের সেগুলো বিক্রি করছিল। বাট এই দোকানে কোনো ভাইয়া ছিল না, আমি দামটা বলতে পারছি না। বাট মেবি তোমরা যদি নাও তাহলে হয়তো দুইশো আড়াইশো বা তিনশো টাকায় এইরকমই দাম রাখবে, তার বেশি কিন্তু রাখবে না। তার পাশেই হচ্ছে বাচ্চাদের অনেক ড্রেস বিক্রি করছিল। বেশিরভাগই আমি তোমাদের বলেছি হচ্ছে ছেলেদের জামা কাপড় বিক্রি করছিল, আর টুপি হুডি এই টাইপের জিনিস বেশি বিক্রি করছিল। তো তোমরা যারা টুপি হুডি তারপরে মোজা হাত মোজা এগুলো নিতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই ফুটপাত মার্কেটটা ভিজিট করতে পারো। আর এটা কোনোদিনই বন্ধ থাকে না, প্রতিদিনই খোলে, বাট তোমরা বিকেলের দিকে আসার চেষ্টা করবে। এখানে একটা দোকান ছিল বেল্টের, এখানে খুব সুন্দর সুন্দর বেল্ট বিক্রি করছিল। এগুলো লাস্টিং কতদিন করবে জানি না, বাট ভাইয়াটা বলছিল যে অনেকদিন লাস্টিং করবে। এগুলো একশো পঞ্চাশ টাকা করে এখানে বিক্রি করছিল, বাট দাম দর করলে হয়তো একশো বা একশো বিশ টাকা রাখতে পারে। তাছাড়া দুইশো টাকার বেল্টও আছে, সেগুলো একটু ভালো কোয়ালিটির মেবি, যেহেতু পঞ্চাশ টাকা বেশি। ওই যে যে কালো বেল্টগুলো দেখছো এগুলো হচ্ছে দুইশো টাকার, এগুলো ব্র্যান্ডের বেল্টের কপি। তো তোমরা যদি বেল্ট নিতে চাও তাহলে অবশ্যই এই ভাইয়ার দোকান থেকে বেল্ট নিতে পারবে। আর একদম ওই ভাইয়াটার দোকানের পাশেই এখানে হচ্ছে মেয়েদের সোয়েটার বিক্রি করছিল, যেগুলো হচ্ছে চারশো টাকা ছিল এবং পাঁচশো টাকা ছিল এবং লাস্টেরগুলো ছয়শো এবং আটশো টাকা ছিল। আর সেম সোয়েটারগুলো বাচ্চাদেরও ছিল, এগুলোও সেম দাম ছিল, বাট আটশো টাকা না, এগুলো তোমরা চারশো পাঁচশো টাকার মধ্যে নিতে পারবে। খুব সুন্দর টাইপের কিন্তু, খুব মোটাও ছিল। তো তোমরা যারা গ্রামে থাকো বা গ্রামে যে সকল মানুষের আত্মীয় স্বজন আছে তাদেরকে কিন্তু এই ধরনের মোটা মোটা সোয়েটার গিফট করতে পারো। আর এখানে খুব সুন্দর সুন্দর রেড কালারের কার্টুন আলা, যেহেতু ক্রিসমাস তো ক্রিসমাসের থিম অনুযায়ী কিছু সোয়েটারও এখানে বিক্রি করছিল। এখানে হুডিও ছিল, যেমন হচ্ছে এই যে বাচ্চাদের একটা হুডি দেখতে পাচ্ছ কালো লাবলাব, এই হুডিটা আমার অনেক ভালো লেগেছে। এগুলো হচ্ছে তিনশো টাকা করে বলছিল, হয়তো আড়াইশো টাকা রাখতে পারে আমি জানি না, বাট তোমরা অবশ্যই দাম দর করে নেবে। একটা ভাইয়া এখানে দাম করছিল বাট দেয়নি, আর না হলে তিনশো টাকার মধ্যে তোমরা এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাচ্ছ। তার পাশে হচ্ছে এখানে মেয়েদের প্লাজো যে প্যান্টগুলো ঘরে পরার এগুলো বিক্রি করছিল। এগুলো আড়াইশো তিনশো টাকা করে দাম বলে, বাট তোমরা দাম দর করে নিতে পারবে, হয়তো তিনশো টাকা বলবে, তোমরা আড়াইশো বা দুইশো টাকা দিয়ে নিতে পারবে। তার পাশেই হচ্ছে এখানে শার্ট বিক্রি করছিল। এই শার্টগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়।
আর এগুলো হচ্ছে ফর্মাল ড্রেসের সাথে খুব ভালো যাবে। তো তোমরা যারা হচ্ছে শার্ট নিতে চাচ্ছ এখান থেকে কিন্তু এক কালারের এই শার্টগুলো নিতে পারবে। মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যেই কিন্তু তোমরা এখান থেকে শার্ট নিতে পারবে। আর এই শার্টটা হচ্ছে টমি হিলফিগারের। তো আমি অরিজিনাল যে টমি হিলফিগারের শার্টটাও দেখেছি, তার মধ্যে কিন্তু কোনো বেশ কম আমি পাইনি। তো যেহেতু আমি দেশের বাইরে অনেক ঘোরাঘুরি করি সেজন্য আমি বলছি কথাটা, একদম শোরুম থেকে আমি দেখেছি টমি হিলফিগারের, এর মধ্যে কোনো পার্থক্য নেই। তো তোমরা এখান থেকে নিলে কেউ বুঝতেই পারবে না। আর আমাদের দেশ থেকে কিন্তু এই ধরনের প্রোডাক্ট বাইরের দেশে যায়, আর এগুলোর মধ্যে একটু ইফেক্ট থাকে বিধায় কিন্তু এগুলো এখানে বিক্রি করে দেয়। অনেক সময় এদের লেবেলগুলো ছিঁড়ে ফেলে, বাট এখানে লেবেলটা রেখে দিয়েছিল। তো তোমরা এই দোকান থেকে কিন্তু এরকম ব্র্যান্ডের শার্ট নিতে পারবে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে। তার পাশে এখানে সোয়েটার বিক্রি করতেছিল, এই ভাইয়া দুইটা খুব মজার ছিল, এরা দুশো টাকা করে বলছিল হচ্ছে হুডি, সোয়েটার আর প্যান্ট ছিল। তার পাশের দোকানে হচ্ছে প্যান্ট বিক্রি করছিল, ট্রাউজার বিক্রি করছিল, এগুলো তিনশো, আড়াইশো, পাঁচশো এরকম করেই দাম। আর এখানে ক্রিসমাসের উপরে সোয়েটার দেখতে পাচ্ছ। তো ক্রিসমাসের সোয়েটার যারা খুঁজছো বাচ্চাদের, বড়দের, তারাও কিন্তু এই মার্কেটের আসলেই তোমরা এরকম হচ্ছে রাস্তার পাশ থেকে কিন্তু আড়াইশো তিনশো টাকার মধ্যে ক্রিসমাস ড্রেসও কিনে নিয়ে যেতে পারবে। আর বললাম না যে প্রথম থেকেই কিন্তু এই মার্কেটে বেশিরভাগই হচ্ছে ছেলেদের জিনিসপত্র বেশি, মেয়েদের একদমই একটু কম আছে। বাট ভেতরের মার্কেটে মেয়েদের জন্য অনেক জিনিসপত্র আছে। আর এই ফুটপাতে কিন্তু ছেলেদের আইটেমগুলোই বেশি বিক্রি করছিল। তো যারা হচ্ছে ভাবতেছো যে এখানে আসলে শুধু ছেলেদের জিনিসপত্র, তারা একদম চিন্তা করো না, ভেতরের মার্কেটগুলোতে মেয়েদের জিনিসপত্র একদম ভরপুর আছে। আর এগুলো রাস্তার ধারে বেশিরভাগই হচ্ছে ছেলেদের প্রোডাক্ট, আর এগুলো মার্কেটে অনেক বেশি দাম। আর তোমরা কম দামে নিতে চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবে যারা হচ্ছে এই সকল এরিয়াতে থাকো। যেহেতু আমি একটু আগে গিয়েছিলাম এজন্য ভিড়টা কম ছিল, বাট বিকেলের দিকে অনেক বেশি ভিড় থাকে। আর ভিডিও মেক করতে হলে এরকম পরিবেশটাই হচ্ছে ভালো। এখানে একশো পঞ্চাশ টাকার মধ্যে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর প্যান্ট বিক্রি করছিল। এই প্যান্টগুলোর দাম এইরকমই রাখে, বাট মার্কেটে তো অবশ্যই দাম অনেক বেশি রাখবে। আর এখানে ফুল প্যান্টগুলো বিক্রি করছিল হচ্ছে দুইশো টাকা, বাট মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু সেম ফুল প্যান্ট হচ্ছে আবার তোমরা একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। তো যারা এখান থেকে নিতে চাচ্ছ তারা এখান থেকে নিতে পারবে, কারণ মতিঝিল হলিডে মার্কেট তো প্রতি শুক্রবারে বসে, আর এই মার্কেটটা তোমরা প্রতিদিনই এখানে পাবে। তো এখানে হচ্ছে একশো দেড়শো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্ট দেখতে পাচ্ছ, বাচ্চাদের নিতে পারবে। আর এই ভাইটার ব্যবহার আচরণ অনেক বেশি ভালো ছিল। আর সামনের দিকে হচ্ছে স্যান্ডেলের দোকানও কিছু ছিল, আর স্যান্ডেলের দোকানগুলো এখনও বসেনি, কারণ ওই যে মৌচাকের একদম শেষ থেকে মালিবাগের শুরু যেখান থেকে, সেখান থেকে কিন্তু অনেকগুলো স্যান্ডেল এবং জুতার দোকান বসে। সেই সকল জুতাগুলোর দাম কিন্তু অনেক বেশি বলে থাকে, বাট তোমরা অবশ্যই দাম দর করে নেবে, কারণ বাইরে থেকে জুতা নিলে এত টাকা দিয়ে জুতা নেওয়ার কোনো মানে হয় না। এখানে ফর্মাল প্যান্টও দেখতে পাচ্ছ, যারা ফর্মাল প্যান্ট খুঁজছো কোথায় পাবে কমের মধ্যে, তারা চলে আসবে।
তো আমি একদম আমার ভিডিও শেষে চলে এসেছি। তোমাদেরকে আবারও বলছি যে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। সবার কাছে রিকোয়েস্ট করছি যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। আর আমি এই ধরনের ভিডিও মেক করা ছাড়াও কিন্তু ঘোরাঘুরির ভিডিও বা হোটেলের ভিডিও অনেক আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা চাইলে সে ধরনের ভিডিও দেখতে পারো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।